আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হচ্ছে আমার ফ্যামিলি স্টোরিটা মানে বলতে চাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার ফ্যামিলি স্টোরিটা যদি কখনো সুযোগ হয় আমি হচ্ছে বলতে চাই আর কি। আমরা হচ্ছে তিন বোন এক ভাই। তো আমার ভাইয়ের মেইনলি হচ্ছে আমি আমার ভাইয়ের ঘটনাটা বলতে চাই আর কি, যে আমার ভাই যে মানে আমাদের জন্য কতটুকু, আসলে কথাটা শুনলে খারাপ শোনা যায়, তারপরে আমি বলতে চাই যে কতটা বিপজ্জনক ছিল আমাদের জন্য। আমরা তিন বোন, আমরা হচ্ছে প্রথমে একটা বোন, পরে ভাই, পরে হচ্ছে একটা বোন, পরে লাস্ট হচ্ছে আমি হচ্ছে সবার ছোট। তো হচ্ছে আমার বাবা হচ্ছে মেম্বার ছিলেন, লাস্ট যে নির্বাচন গেল তখনও করছিলেন, কিন্তু হয় নাই, জাস্ট হয় নাই আর কি। যাক আলহামদুলিল্লাহ হয় নাই, ভালো হয়েছে। হইলে এখন যে পরিস্থিতি বিপদ হইতো অনেক। যাই হোক, তো হচ্ছে মানে আমরা ছোটোবেলা থেকেই, আমার জন্মের আগে থেকে আমার আব্বা নির্বাচন করে। তো তখন থেকেই আর কি ধরেন একটা অনেক আগে না, ধরেন প্রায় 20-25 বছর আগে, আরও আগে থেকে করে। আমার বড় বোন মানে অনেক বছর, প্রায় 30-40 বছর আগে থেকে নির্বাচন যদি করে একটা মানুষ, তখন তো ওখানকার যুগে একটা প্রায়োরিটি থাকে আর কি। তো এখনও তো থাকে মানুষজনের প্রায়োরিটি, এখনও আছে, কিন্তু তখনকার যুগে প্রায়োরিটি মানুষের বেশি ছিল, যে একজন মানে প্রতিনিধির খুব বেশি প্রায়োরিটি থাকে এরকম সমাজে। তো আমার আব্বারও ছিল, তো আমার ভাই যেহেতু একজন ছিল একা, মানুষজন হচ্ছে ওকে খুব বেশি মানে প্রায়োরিটিও দিত, আবার উস্কাও দিত আর কি খারাপ কাজে মানে লিপ্ত হওয়ার জন্য, এরকম একটা ব্যাপার ছিল। তো সে এইগুলো হচ্ছে সে মানে খুব সহজে মেনে নিত মানুষজনের খারাপ দিকগুলো। ওইরকম করতে করতে ছোটোবেলা থেকে ও হচ্ছে মানে কথাবার্তা বেশি একটা শুনতো না। আমার আব্বা তো ধরেন যারা একটু রাজনীতিবিদে থাকে তারা হচ্ছে বেশি মানে আমার মনে হয় সবাই মানে এরকম যে সাংসারিক মনে হয় বেশি হয় না আর কি। সংসারের প্রতি দায়িত্ব বলতে ধরেন আপনার বাজার লাগবে, টাকা লাগবে, এগুলো দিয়ে দিছে, কিন্তু একটা সন্তানের প্রতি খুব যে একটা বেশি দায়িত্ব পালন করা লাগবে, যে খোঁজখবর নেওয়া লাগবে, এরকম মনে হয় না। এখন হয়। এখন আমার আব্বা আলহামদুলিল্লাহ অনেক সাংসারিক বলতে অনেক আমাদের কেয়ার করে। তখনকার যুগে আর কি ধরেন কেয়ার বলতে যে টাকা পয়সাই দিত ধরেন, আর হচ্ছে আমাদের যখন যা লাগবে তা দিত, মানে একটা আছে না ক্লোজলি রিলেশন, আব্বার সাথে ওরকমটা আর কি ছিল না, খুব বেশি রাগ ছিল। সেই জন্য আমরা ভয়েও আমার আব্বার সাথে আমরা খুব বেশি একটা মানে মিশতাম না, এরকম একটা ছিল আর কি।
তো আমার ভাই, এই যে আমার বাপ রাগী আর হচ্ছে মানুষ, সমাজের মানুষ সব কিছু মিলে আমার ভাই হচ্ছে একদমই ছোটোবেলা থেকে খারাপ পথ যেটাকে বলে ওরকম আর কি ছিল। তো সে একদম ভালো হয় নাই আর কি, লাস্ট পর্যন্ত ভালো হয় নাই। কিন্তু আমার আব্বা অনেক ট্রাই করছে যে আমার ভাই যেন ভালো হয়, সে মানে যে পথ অবলম্বন করলে সে ভালো হবে, অনেক ট্রাই করছে, তার জন্য অনেক টাকা খরচ করছে আমার আব্বা। মানে আমাদের ফ্যামিলিটা এক কথায় ধ্বংস আর কি, এরকম বলা যায়। তো আমার ভাই হচ্ছে কথা শোনে না তো শোনে না, আমাদের সাথে কখনো থাকে না। আমি কখনো আমার ভাইয়ের সাথে একসাথে বসে মনে হয় আমি কখনো খাই নাই। আর ভাই বোনের রিলেশনশিপ কীরকম এটাও কখনো বুঝি নাই আমি। মানে আমি আমি আমরা চাইতাম যে আমার ভাই আমাদের সাথে থাকুক, আমাদের সাথে মানে ভাই বোনের যেরকম রিলেশন হয়, আমার মা বাবাও তো চাইতো একটা সন্তান যেহেতু ও আমাদের সাথে থাকুক, কিন্তু ও থাকতো না। ও হচ্ছে এক একবার এক এক জায়গায় থাকতো। যারা এরকম টাইপের ওরা কিন্তু খুব গুছায়া সুন্দর করে মানুষজনের সাথে মিথ্যা কথা বলতে পারে, ও ওরকম টাইপের ছিল। আর আমার আব্বার কথা বললে তো মানুষজন ওকে মানে এক কথায় যা বলতো তাই আর কি মানুষজন। পরে আবার আমার আব্বার কাছে আইসা বলতো যে ও আসছিল এরকম, টাকা পয়সাও নিত মানুষজনের কাছে মিথ্যা কথা বলে। তো ওই টাকা পয়সা আমার আব্বা আবার দিত মানুষজনকে। ধর এরকম হয়েছে যে <coughs> আমার আব্বার নাম বলছে, পরিচয় দিয়েছে, এরকম আমাদের আত্মীয় স্বজন ওরকম চিনিও না, ও গেছে ওরকম আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে হচ্ছে আমার আব্বার পরিচয় দিলেই তো শেষ। তা ওরকম করছে ঝামেলা, অনেক টাকা পয়সা নষ্ট করছে আমার আব্বার। আমি মানে সন্তানের জন্য সবাই করে, কিন্তু আমার আব্বা একদম এক্সট্রিম লেভেলের বেশি করছে যে ও যাতে ভালো হয়। আমার কাকারাও যথেষ্ট পরিমাণ সাপোর্ট করছে ও ভালো হওয়ার জন্য। আমার কাকারাও টাকা নষ্ট করছে ওর পেছনে। আমার আব্বা যেরকম করছে, আমার সন্তানের জন্য তো বাবাই বেশি করবে, কিন্তু আমার কাকারাও করছে টাকা পয়সা নষ্ট ওর জন্য। আমার আব্বা সবার বড়, যেহেতু আমার আব্বা বড়, তো আমরাও তো সবার বড়। আমার কাকা মানে আমরা সবার আগে হয়েছি, পরে তো আমার চাচাতো ভাই বোন যারা ওরা হয়েছে। তো আমাদের প্রায়োরিটি অন্যরকম ছিল আর কি। আমাদেরকে সবাই খুব বেশি আদর করতো, মানে নিজের সন্তানের মতো আদর করতো আর কি আমার কাকারা। আমার কাকিরাও আমাদেরকে অনেক আদর করতো, এখন পর্যন্ত করে, কারণ আমরা বড় ছিলাম, আমাদেরকে বড় করছে ওনারা, পালছে, তো এখন পর্যন্ত আদর করে। আলহামদুলিল্লাহ যে আমার কাকারা এখন পর্যন্ত আমাদেরকে আদর করে। তো আমার <coughs> ভাই হচ্ছে ধরেন সে যে নষ্ট তো নষ্টই, নষ্টের পথে। এরপরে সে নিজে নিজে বিয়ে করছে। বিয়ে করার পরে হচ্ছে ওর হচ্ছে তিনটা বাচ্চা, দুইটা মেয়ে একটা ছেলে। বাচ্চা হয়েছে, কিন্তু ও হচ্ছে ওর বউর সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল না। ওর বউকে বউ কেন জানি আমি দেখতে পারতো না, জানি না, বউর সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল না। বাচ্চার পর থেকে মানে ওর বউর সাথে মানে ও 10-12 বছর কথা বলে না, মানে ও খুব ছোটো বয়সে বিয়ে করছে। বিয়ে করার পরে ওর বউকেও আমার আব্বাই পালে আর কি এখন পর্যন্ত। আমার ভাইয়ের দুইটা মেয়ে একটা ছেলে। মেয়েটা বড় হয়ে গেছে, মেয়ে হচ্ছে ক্লাস 10-এ পড়ে, এবার এসএসসি পরীক্ষার্থী। আর ছেলেটা এবার 6-এ, আর ছোটো মেয়েটা এবার 3 মেবি। তো সব কিছু মিলাই হচ্ছে এরকম অবস্থা। কিন্তু আমাদের ফ্যামিলিতে হচ্ছে আমার ভাইয়ের জন্য আমাদের অনেক বেশি ক্ষতি হয়েছে, অনেক অনেক টাকা খরচ হয়েছে, অনেক কিছু মানে। এরপরে আমার আব্বার নির্বাচন সব কিছু মিলে আমাদের অনেক টাকা মানে খরচ হয়েছে আর কি আমাদের ফ্যামিলি থেকে। তারপরে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাই হচ্ছে এই বাচ্চাগুলার মানে বাচ্চাদের যে একটা বাবার যে একটা ইয়ে মানে সংসারে বাবা যে একটা বাবা সন্তানের যে একটা রিলেশনশিপ, এটাও হয় নাই ওদের কখনো। আমার ভাই, আমি একটা কথা চিন্তা করি আর কি, যে এই সন্তানগুলো যখন বড় হবে, অলরেডি ওরা মোটামুটি বড়, কিন্তু যখন ধরেন 20-22 বছর বয়সে আসলে মানুষ আসলে সব কিছু বুঝতে শিখে আর কি, যখন এই বয়সটাতে আসবে তখন ওরা কি ফিল করবে আসলে যে আমার বাবা আমাদের জন্য কিছু করে নাই বা আমাদের সাথে ওরকম রিলেশনশিপ নাই, আমি আমার বাবার সাথে কখনো, আমার ভাই তো দূরের কথা, মানে আমি যেটা বললাম যে আমি ভাইয়ের সাথে কখনো একসাথে খাই নাই, আমার মনে হয় যে ওর সন্তানরাও কখনো ওর সাথে ওরকম টাইম কাটাইতে পারে নাই, যে ওর বাবার সাথে কোথাও ঘুরতে যাওয়া, বাবার সাথে মানে একটা থাকে না বাপ, মানে এটাই তো স্বাভাবিক যে বাপের সাথে সন্তানের রিলেশনশিপ থাকবে, কিন্তু আমার ভাইয়ের সাথে ওদের কখনো এরকমটা হয় নাই। আমি চিন্তা করি ওই মেয়েরা কিন্তু খুব ইমোশনাল হয় বাবার প্রতি, তো মেয়ে দুটো আসলে কী করবে যখন বড় হবে, আমি এই কথাটা খুব চিন্তা করি। আজকে সারাদিনই আমার মাথায় এটা ঘুরতেছিল যে মেয়েগুলো যখন বড় হবে তখন ওদের অবস্থাটা কী হবে, ওরা কতটা কষ্ট পাবে, আমি এটা চিন্তা করি। কিন্তু লাস্ট পর্যন্ত আমার ভাই হয়েছে মারা গেছে, প্রায় 7-8 মাস হয়েছে ও মারা গেছে। তো মারা যাওয়ার 2 মাস আগে হচ্ছে ও আমাদের বাড়িতে আসছে আর কি। আসার পরে 2 মাস থাকছে, 2 মাস থাকতে পারছিল, আসছে। আসার পরে হয়েছে ই করছে যে ও আর কি অসুস্থ ছিল, কিন্তু ও ও মানে বললেও ও অনেক বেশি মিথ্যা কথা বলতো, তো মিথ্যা কথা বলার কারণে অনেক সময় বিশ্বাসও করতো না যে ও আসলে সত্যি সত্যি অসুস্থ। ও যখন মারা যায়, মারা যাওয়ার ও যখন বাড়িতে আসছে আর কি প্রথম আসার পরেই হচ্ছে ও বলছে যে ও অসুস্থ, তো ও চোখের প্রবলেম, তো ডাক্তার দেখাবে, ওকে 10,000 টাকা দেওয়া লাগবে। আবার বলছে এত টাকা তো লাগবে না চোখের ডাক্তার দেখাইলে, আচ্ছা তাহলে 5,000 টাকা দিচ্ছি আর কি ডাক্তার দেখানোর জন্য। ও বলছে না 10,000 টাকায় লাগবে ওরে, নাইলে ও ডাক্তার দেখাবে না।
পরে আমার আব্বা বলছে আচ্ছা ঠিক আছে, ওরা 10,000 টাকা দিছি। দেওয়ার পরেও গেছে ডাক্তার দেখাইতে, কি করছে কি জানি, দেখাইছে কি না, একটা চশমা কিনছে, তাও ভালো ব্র্যান্ডের কোনো চশমা কিনে নাই। এরপরে হচ্ছে কয়েকটা 4-5টা ওষুধ নিয়ে চলে আসছে। আমার আব্বা বলছে তাহলে প্রেসক্রিপশন বান দিয়ে কী ওষুধ আনছস? ও নিয়ে মানে আমার আম্মা নিয়ে গেছে, দেখছে যে জাস্ট 4-5টা ওষুধ আর প্রেসক্রিপশনটা নিয়ে আসছে।